এক নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের মেহমান কারা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান তো তারাই হবে যারা এক নম্বরে খুশু খুজুর সহিত নামাজ আদায় করবে, নামাজে গিয়ে তাড়াহুড়া করবে না। তাদের মধ্যে সাতটি কোয়ালিটি থাকবে। এক নাম্বার খুশু খুজুর সহিত নামাজ আদায় করবে। দুই নাম্বার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা জিহ্বাকে সংযত রাখবে, মুখ দিয়ে অযথা অযাচিত কোনো কথা বলবে না। তিন নাম্বার ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত সুন্দরভাবে আদায় করবে। চার নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানের হেফাজত করবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত রক্ষা করবে, আমানতের খেয়ানত করবে না। একজন তার কাছে 500 টাকা আমানত রেখেছে, তার খেয়ানত করবে না। সর্বশেষ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। 6 নম্বর হচ্ছে ওয়াহদিহিম রাউন, যারা ওয়াদা রক্ষা করবে। 7 নাম্বার হচ্ছে যারা কি করবে, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, নামাজকে যারা যত্ন সহকারে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন। সুবহানাল্লাহ পড়েন। যাদের মধ্যে 7টি কোয়ালিটি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 1 নাম্বার জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন। কয়টি গুণ থাকতে হবে? 7টি গুণ। 1 নাম্বার হচ্ছে নামাজ খুশু খুজুর সহিত নামাজ আদায় করবে, নামাজে গিয়ে খুশু খুজু থাকতে হবে, তাড়াহুড়া করা যাবে না, মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। 2 নাম্বার, যারা জিহ্বাকে হেফাজত করবে, এই মুখ দিয়ে অযাচিত কোনো কথা বলবে না, গুনাহের কাজ হবে এমন জাতীয় কথা বলবে না। 3 নাম্বার, যারা যাকাত আদায় করবে। 4 নাম্বার, যারা লজ্জাস্থানের হেফাজত করবে। 5 নাম্বার হচ্ছে যারা কি করবে, আমানতের খেয়ানত করবে না। 6 নাম্বার, যারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে না। আর 7 নাম্বার, যারা নামাজকে যত্ন সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা এই 7 কোয়ালিটি যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ।